আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে dubai একটা জায়গাতে যাবো আর কি। এটার নাম হচ্ছে Dubai frame. তো আমার সাথে আছে আমার বড় ভাই, এই যে এটা হচ্ছে আমার বড় ভাই, ওনার নাম হচ্ছে রাকিব।
হাই,
তো আমরা একই সাথে থাকি আর কি, আমরা এক রুমে থাকি। তো উনি আমাকে আজকে বলতেছে সকাল ধরে যে ঘুরতে যাবে ঘুরতে যাবে।
ঘুরতে যাবো।
উনি আমাকে বলে উনি নিজে ঘুমাচ্ছে। এখন সন্ধ্যা 4টা বাজে, আমরা বের হওয়ার কথা ছিল কিন্তু আমরা এখন 6টা বাজে বের হচ্ছি। তো চলেন, আমাদের আসলে আমরা যে জায়গায় যাবো ওটা এখান থেকে বেশি দূরে না, কাছাকাছি 15 মিনিট লাগবে আর কি আমাদের এখান থেকে যেতে। আমরা হেঁটে চলে যাব। তো চলেন রাকিব ভাই, ওনাদের সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, আসলে আজকে সকাল থেকে আমাদের যাওয়া এসেছিল হচ্ছে আপনার বুর্জ আল খলিফা। তো আসলে আনফরচুনেটলি আমার ঘুম চলে আসছে, যার কারণে যাওয়া হয়নি।
উনি
তানভীর আমার বেশ কয়েকবার ডাকছিল, আমার কাছে ভালো লাগে নাই।
4টা বাজে যাওয়ার কথা, 6টা পর্যন্ত ঘুমাইতেছে।
পরবর্তীতে বাসার কাছাকাছি হচ্ছে Dubai frame অবস্থিত। তো আমরা এখন ইনশাল্লাহ Dubai ফ্রেমে যাচ্ছি, আপনাদেরকে ঘুরে দেখাবো।
এখান থেকে
খুবই সুন্দর একটা ভিউ দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, দেখতে হবে।
চলেন যাওয়া যাক। এখান থেকে আপনাদেরকে সামনের ভিউটা দেখাই। আমরা যাচ্ছি যে, আমি ক্যামেরাটা পিছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে আর কি আমাদের রুম। তো এখান থেকে Dubai ফ্রেমটা বেশি দূরে না, এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটার বাম পাশে আর কি Dubai ফ্রেমটা। তো চলেন সামনে যাওয়া যাক। দুবাইতে মোটামুটি এখনো যে শীতের ভাবটা এটা এখনো অনেকটাই রয়ে গেছে। তো আপনার রাত্রের দিকে একটু শীত বেশি পড়ে, দিনে অতটা পড়ে না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো শীতটাও আস্তে আস্তে আর কি বাড়তেছে। তো আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন Dubai frame এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে Dubai frame. আর আমরা অতটা দূরে না, কারণ আমাদের রুম থেকে 10 মিনিটের রাস্তা আর কি। কি হয়েছে কি হয়েছে রাকিব ভাই আবার বলেন তো, কি বলছিলেন
হ্যাঁ দেখেন, দুবাইতে ওয়ার্ল্ডের প্রায় 150টা কান্ট্রির মানুষ এখানে বসবাস করে। স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষের হাঁটা স্টাইল যে সেম হবে বিষয়টা কিন্তু এমন না। কিছু কিছু মানুষ হাঁটবে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিছু, হ্যাঁ বলতেছি কিছু কিছু মানুষ হাঁটবে, আপনাদের কাছে দেখে মনে হবে যে ওরা হাগা ধরছে, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে ওরা হাগা ধরে নেই, এটাও নর্মাল হাঁটা হাঁটতেছে সে।
প্রথমে, কি বলছিলেন? কিল্লা এরকম হাঁটতেছে?
ওনাকে আপনারা বলেন, আমাকে ওনাকে গিয়ে জিজ্ঞেস করা উচিত হবে, ভাই আপনাকে হাগা ধরেছে?
আমি যাওয়ার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, Dubai মেট্রো। Dubai মেট্রো নিয়ে কখনো ভিডিও করা হয় নাই। তো এই যে সামনে হচ্ছে আমার Dubai মেট্রো আর কি, এই যে আপনার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর কি মেট্রোর লাইন।
এটা হচ্ছে ওয়ার্ল্ড সেন্টার ভাই।
আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Dubai ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কি, যেখানে আপনার সব বিজনেসের ট্রেড হয় আর কি। মানে সব দেশ থেকে এখানে আসে আপনার বিজনেস, যে তাদের যে কোনো বিজনেস সেটা দেখানোর জন্য আর কি। বাংলাদেশ থেকেও এখানে আসে অনেকেই।
তো এই যে আমরা চলে আসলাম মেট্রোর সামনে, এটা হচ্ছে আর কি দুবাই মেট্রো। চলেন আমরা মেট্রোতে করে, মানে আমাদের দুবাই ফ্রেমে যেতে হলে আর কি আমার মেট্রোতে ভিতরে ঢুকে আর কি রাস্তাটা পার হতে হয়। মেট্রো দিয়ে আজকে রাস্তা পার হই, এত ঘোরার দরকার নাই, ইজি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে রাস্তা পার সবাই এটা ইউজ করে আর কি অল্টারনেটিভ হিসেবে রাস্তা পার হওয়ার জন্য। এটা আসলে দেখেন এই লোকটারে আমি সবসময় বলি সিঁড়ি ইউজ করতে, না উনি লিফট ইউজ করবে।
লিফট হচ্ছে, বন্ধুরা আপনারা অবগত আছেন আমাদের সময় খুবই শর্ট, যার কারণে খুব দ্রুত যেতে হবে।
শরীর কমান, শরীর কমান ভাই, শরীর কমান। লোকটা
আপনাদের বুঝতে হবে অলস জাতি জাতির মেরুদণ্ড, এটাই আপনাদের বুঝতে হবে।
ধ্বংস করে দিল, মেরুদণ্ড একটু হাঁটা চলা করেন ভাই, লিফট ইউজ করেন।
বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে অলস জাতি জাতির মেরুদণ্ড, এটা তোমার বুঝতে হবে।
ধ্বংস মানে ধ্বংস, জাতির ধ্বংস এটা।
আজকে আপনাদেরকে একটা বিষয় তুলে ধরি। দুবাই এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটার নাম, এই যে দুবাই রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন একদম ইজিলি মানুষ চলাচল করার সুযোগ রয়েছে, কিন্তু শুনলে আশ্চর্য হবেন একটা ব্যক্তি কখনোই চাইলে সেই দিক দিয়ে রাস্তা ওভারটেক করার সুযোগ নেই। কারণ হচ্ছে দুবাই আরটিএ খুবই স্ট্রং, এবং ওটা হচ্ছে যে আপনাদের এই রাস্তা যদি কেউ ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে যদি পারাপার হয় বা ওভারটেক করে, ওর 200 দেরহাম ফাইন আসবে, 400 দেরহাম, ও সরি, হ্যাঁ 400 দেরহাম।
400, যা বাংলা টাকায় আপনার প্রায় 15,000 টাকা
এবং মজার বিষয় হচ্ছে যে এখানে পুলিশ এসে আপনাকে ফাইন দিতে হবে, বিষয়টা এমন না, ওদের সিসি ক্যামেরাতে চলে আসবে অটো, আপনার ফেস দুটো ওরা স্ক্যান করছে, বাস অটো চলে আসছে আপনাদের উপর ফাইন।
অটোমেটিক। তো এই যে আমরা চলে আসছি অলরেডি দুবাই ফ্রেমের কাছাকাছি। আমাদের রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুবাই ফ্রেম। তো এখান থেকে আমরা একটু সামনে যাবো, এখান থেকে আর কি সোজা রাস্তা আছে ফ্রেমের দিকে যাওয়ার। তো এখান থেকে আমরা দুবাই ফ্রেমে যাবো। চলো,
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করেছিলাম দুবাইয়ের বিড়ালগুলো দেখুন কত সুন্দর রাস্তা।
কি কিউট লাগে জান না, দাঁড়ান, এটা ভালো আছে।
দেখুন বিড়ালগুলো অনেক সুন্দরভাবে বসেছে।
আর আরেকটা আসছে। কই এটা কই? ওই এতক্ষণ এটা ভয় পাইছে, এখন দেখেন সামনে আসছে, আপনার কাছে যাইতেছে।
আমার কাছে খাবার নাই রে। আহা, দুর্ভাগ্য বিষয় হচ্ছে খাবার নিয়ে আসিনি, এগুলো আসলে সবগুলো খাবারের জন্য এভাবে এরকম করতেছে, খারাপ লাগছে।
খাবার তো নাই, সমস্যা নেই, সামনে গিয়ে দেখি ওখানে কিছু পাই নাকি। চল, আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি দুবাই ফ্রেমের কাছাকাছি।
হ্যাঁ প্রিয় বন্ধুগণ, অবশেষে আমরা হাঁটতে হাঁটতে এক পা দুপা করে করে চলে আসছি আমরা দুবাই ফ্রেমের কাছাকাছি। একটু পরে আমরা দুবাই ফ্রেমের দর্শনে যাব, দর্শন করতে যাবো না, দর্শনে যাবো।
দর্শক অবশেষে চলে আসলাম আমাদের সেই দুবাই ফ্রেমের কাছে। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফ্রেম আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটার সামনে চলে আসছি। তো চলো আমরা এটার একদম নিচে যাই, ওইখান থেকে আমরা কিছু ভিডিও করি।
আমি আপনার একটা পরামর্শ দিই, দুবাই সরকার আসলে আপনাদের মতো লোকেদের জন্য এখানে ফ্রিতে জিম করার জন্য <laughs> দিয়ে দিছে।
হ্যাঁ বল। যারা একটু মোটা হেলদি আছে তাদের জন্য ইয়া।
এই যে দেখেন আপনারা যান, আপনি এখানে আধা ঘন্টা জিম করেন, বেশি লাগবে না। হ্যাঁ, এটা উপরে তোলেন, এই যে এটা ভালো জিম দেন, করেন করেন। আপনারা বলছি আমি আধা ঘন্টা করতে নিয়ে। আরেকটা আছে সাইকেল, আপনি তো বলছেন অনেকদিন সাইকেল চালান না, দেন এখন সাইকেল চালান, বসেন বসেন, দেন চালান।
ঠিক আছে,
হ্যাঁ একদম ঠিক আছে।
প্রচুর ব্যায়াম হইতেছে না, প্রচুর। একটু সাইকেল চালাও তো ভাইয়া, দেখি সাইকেলটা কি হয়েছে। হ্যাঁ ঠিক আছে, হয়েছে বাবু, অনেক চালাইছে।
আমরা চলে আসলাম সেই দুবাই ফ্রেমে। এটা হচ্ছে সেই Dubai frame যেটার কথা আমি আপনাদেরকে বলেছিলাম। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ফ্রেম আর কি, যেটা দুবাইতে অবস্থিত। Dubai frame নামে যেটা আর কি সবাই জানে। এটা পৃথিবীর মানুষ আসলে এখানে ছবি তোলে। এই যে সামনে চলুন আমরা আরো একটু সামনে গিয়ে ভিতরে যাই, এখানে আপনার অনেক মানুষ আছে, ওইগুলো আপনারা দেখতে পাবেন।
জি ওকে ঠিক আছে।
তো এটা হচ্ছে সেই Dubai frame, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো তো পুরো ফ্রেমের মাঝখানে ছবিটা আসছে দেখো,
সবাই আসে এখানে। এই যে এটা সামনে থেকে আর কি ছবি নিলে, এটা সামনে থেকে ছবি নিয়ে আপনার ভিতরে, আমি আপনাদেরকে ভিতরে দেখাই। ওই যে সবাই দেখতে পাচ্ছেন এখানে সবাই ছবি নিতেছে, এই যে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন।
এখান থেকে পুরো ভিডিওটা আসছে দেখো না। একটু ভিডিও দিচ্ছি, তুমি কেমন করে সোজা করো, কেমন সোজা করো, চলো একটু করি।
হ্যাঁ এখান থেকে ভিডিও আসতেছে, সমস্যা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দূর থেকে অনেক ছোট দেখা যায়, আসলে জিনিসটা অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা আর কি নিচ, এখান থেকে আপনার উপরে দিলে দেখবেন এই যে এটা অনেক বড় একটা ফ্রেম।
আসে নিচ থেকে ছবি আসে।
বাইরের দেশ থেকে যে টুরিস্ট গুলো আসে আর কি, তারা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে সামনে বাসটা দেখতে পাচ্ছেন, ওইটা কোনো এজেন্সির মাধ্যমে তারা এখানে একসাথে ঘুরতে আসে আর কি। এই যে সামনে বাসগুলো দেখতে পাচ্ছেন, টুরিস্টরা এখানে আসে। আর এটা হচ্ছে সেই দুবাই ফ্রেমের গেট, এটা হচ্ছে দুবাই ফ্রেমের গেটটা, এখান দিয়ে ভিতরে এন্ট্রি করে আর কি। আর ওইটা হচ্ছে ফ্রেম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট বাইরের দেশ থেকে আসে। অ্যান্ড এখানে দুবাই ফ্রেমের যে ভিতরের দৃশ্য ওইগুলো নাই আর কি। এখন সন্ধ্যা হয়ে গেছে, ভিতরে গিয়েও আর আমাদের এত দেখার মতো কিছু নাই।
প্রিয় বন্ধুগণ, আজকের ঘোরাঘুরির সমাপ্তি আমাদের এখানে, আমরা ইতি টানছি, আর ঘোরা হবে না আজকে, এখানে আমাদের সমাপ্তি। আমরা আসলে ভিতরে যাইনি, কারণ হচ্ছে বিশাল লম্বা একটা সিরিয়াল ছিল, যার কারণে যাওয়াটা আমরা ভালো মনে করিনি।
এখানে অনেক বড় সিরিয়াল
দিনের বেলা আজকে আসতে এমনিতে আমাদের লেট হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে অন্য একদিন ভিতরে ঘুরে গিয়ে আমরা দেখাবো ভিতরে কি কি আছে, কিভাবে কি কি অবস্থিত আছে, আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আরেকদিন আমরা সময় করে দিনের বেলা আসবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের জন্য, সরি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিতরে গেলেও আমরা কিছু দেখতে পাবো না।
ফিয়ামানিল্লাহ। আজকে দেখে এখান থেকে শেষ ইনশাল্লাহ।
তো চলেন আমরা ভবিষ্যতে কোনো ভিডিও নিয়ে আসবো এটার জন্য, তখন আপনি ভিতরে কি আছে ওইগুলো আপনারা দেখতে পাবেন আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আমাদের তানভীরকে বেশি বেশি করে দেখবেন। তানভীর ছোট ভাই, তানভীর ছোট তানভীর অত্যন্ত ভালো ছেলে, ওর তুলনা হয় না, অনেক অনেস্ট একটা ছেলে।
অ্যান্ড অবশ্যই ভিডিওতে লাইক এন্ড কমেন্ট করে দিবেন।
অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে,
সাবস্ক্রাইব বাইরে জাহাজে জাহাজে ধ্বংসের মতো করে আমার শব্দটা সাবস্ক্রাইব করে মাঝে মধ্যে সাবস্ক্রাইব হয়ে যায়, এই হলো সমস্যা।
আবার বলেন তো। আচ্ছা, সমস্যা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে দিবেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।